Wow, অবশেষে প্রকাশ পেল অনেক অপেক্ষার একটি থিম সং, যা শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল থিম সং। আর এখানে সবচেয়ে বড় চমকই হচ্ছে আমাদের megastar. Wow, just wow! Shakib খানকে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে অসাধারণ তো লাগছেই, সেই সাথে বাকি টিম মেম্বারদেরও অনেক সুন্দর কাজ হয়েছে। শাকিবকে দেখে মনে হচ্ছে ফিটনেসের বাপ। শাকিব খানকে দেখে মনেই হচ্ছে একজন অলরাউন্ডার। গানটিতে পারফরমেন্স করছে 15 জন অভিনয় শিল্পী, যার মধ্যে অন্যতম সিয়াম আহমেদ, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম ও দিঘি। সেই সাথে সবচেয়ে বেশি ব্লাস্ট করছে প্রীতম হাসানের কণ্ঠে এই গানটি, যা বিপিএলের ইতিহাসে একটি সেরা গান হতে যাচ্ছে। এই গানটি শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালসের জন্য উৎসাহ যোগাতে যথেষ্ট। সেই সাথে মাঠে বসে শাকিব খান নিজে তো আছেনই। এইসব আসলে মেগাস্টারের দ্বারাই সম্ভব। তো দর্শক, আজ শাকিব খানের দলকে সাপোর্ট করছেন তো? অবশ্যই তাকে সাপোর্ট করতে কমেন্ট করুন যত খুশি তত। আর এই ধরনের আপডেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।